সবেমাত্র শেষ হলো দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের গণিত পরীক্ষা। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের গণিতের প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্র থেকে আমাদের সাজেশন থেকে কতখানি কমন এসেছে তা আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং একই সাথে এই প্রশ্নের যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে তার সঠিক উত্তরও তোমাদেরকে আমি বলে দেবো। ঠিক আছে, আমি প্রত্যেকটা অঙ্কই বলে দেবো যে আমাদের সাজেশন থেকে কোনগুলি এসেছে এবং কোনগুলি আসেনি। তো তোমরা প্রথমত এই কোশ্চেন পেপারের প্রত্যেকটা অঙ্ক দেখে নাও এবং সাথে যে সাজেশনগুলি এসেছে সেগুলো কিন্তু ভালোভাবে মার্ক করে নাও এবং দেখে নাও। তো দেখো, প্রথমেই আমি বলি যে একের দাগের যে একের অঙ্কটি আছে, ঠিক আছে, এই অঙ্কটি আছে পেজ নম্বর 204-এ। তো আমি তোমাদেরকে একেবারে প্রমাণ সহকারে দেখাবো যে আমাদের সাজেশন থেকে কমন আসে কি আসে না। হতে পারে সব স্কুলে আসে না, কিন্তু আসে। ঠিক আছে, তো পেজ নম্বর 204-এ দেখো যে 16 দাগের যে দুইয়ের অঙ্কটা, দেখো যেগুলো আমি সাজেশন দিয়েছিলাম সেগুলো আমি পাশে জেডি লিখে রেখেছি, মানে আমার নাম অনুসারে লিখে রেখেছি, এবং তোমরা সাজেশন ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এগুলো সাজেশনে ছিল কিনা। তো এই 16 দাগের যে দুইয়ের অঙ্কটা আছে জেডি আমি লিখে রেখেছি, দেখো এখানে শুভেন্দু এবং নৌশাদ এই দুটো নাম শুধু চেঞ্জ করেছে, বাকি কিন্তু পুরো অঙ্কটা একই আছে। ঠিক আছে, তো এখানে শুধু নাম দুটো চেঞ্জ হয়েছে, প্রশ্নপত্রে ঠিক তেমনই হয়েছে, শুধুমাত্র পূজা আর অজয় করে দিয়েছে শুভেন্দু আর নৌশাদের জায়গায়, বাকি পুরো সেম। এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে একের দাগের এ। এবার দুইয়ের দাগে যে এমসিকিউটি আছে ভেদ থেকে এসেছে, তো এটা রয়েছে এমসিকিউটি পেজ নম্বর 197। এমসিকিউ থেকে শুরু করে একদম 5 নম্বর আর 2 নম্বর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সাজেশন থেকে হুবহু কমন এসেছে, তোমরা কিন্তু একেবারে মিলিয়ে নিতে পারো। দেখো 197 পেজের 16 দাগের আমি মাত্র দুটি এমসিকিউ দিয়েছিলাম, একের দাগের এবং দুইয়ের দাগের। তার মধ্যে দেখো দুইয়ের এমসিকিউটি কিন্তু হুবহু কমন চলে এসেছে। তো এই এমসিকিউ প্রশ্নটি যে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন ডি হবে, এক্স ওয়াই ইকুয়াল টু অশূন্য ধ্রুবক। এরপর তিনের দাগের যে এমসিকিউটি রয়েছে সেটা দেখো, এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এই এমসিকিউটি রয়েছে পেজ নম্বর 30-এ। আমরা চলে আসবো পেজ নম্বর 30-এ, দেখে নেবো যে সঠিক এসেছে কি আসেনি। তো পেজ নম্বর 30-এ আমরা এলাম। এবার এই যে পেজ নম্বর 30-এ তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে তিনটি প্রশ্ন সেকেন্ড ইউনিট টেস্ট এমসিকিউর জন্য দিয়েছিলাম, তোমার দুইয়েরটা দিয়েছিলাম, চারেরটা দিয়েছিলাম এবং পাঁচেরটা দিয়েছিলাম। ঠিক আছে, 2, 4 এবং 5। তার মধ্যে দেখো চারের যে অঙ্কটি রয়েছে এমসিকিউটি হুবহু কিন্তু কমন চলে এসেছে। ঠিক আছে, এবং চারের এমসিকিউ এই উত্তরটি তোমাদের কি হবে, চারের এমসিকিউ এই উত্তরটি হবে তোমাদের option D, C equal to B square by 4 A। এবার দেখো চারের দাগে যে এমসিকিউটি রয়েছে এই এমসিকিউটি রয়েছে আমাদের পেজ নম্বর 219-এ। আমরা সরাসরি চলে যাব পেজ নম্বর 219 এবং দেখে নেব যে অঙ্কটি আমাদের হুবহু কমন পড়েছে কি পড়েনি। আমরা চলে এলাম পেজ নম্বর 219। পেজ নম্বর 219-এ দেখো 11 দাগের আমি কিন্তু চারটি এমসিকিউ সাজেশনে দিয়েছিলাম, 11 দাগের একেরটা, তিনেরটা, চারেরটা এবং পাঁচেরটা। তার মধ্যে তোমরা কিন্তু দেখে নিতে পারো 11 দাগের যে চারের অঙ্কটি আছে সেটা কিন্তু হুবহু কমন কিন্তু পড়ে গেছে এবং এর যে সঠিক উত্তর সেটা হবে তোমাদের অপশন ডি 8 সেমি হবে, ঠিক আছে, অপশন ডি 8 সেমি হবে। 5 নম্বরের যে জ্যামিতির অঙ্কটা দিয়েছে সেটা রয়েছে পেজ নম্বর 244-এ। আমরা দেখে নিই যে পেজ নম্বর 244-এ সেই অঙ্কটি আমাদের কমন পড়েছে কি পড়েনি, তোমরা দেখে নিতে পারো। পেজ নম্বর 244-এ এলাম। পেজ নম্বর 244-এ দেখতে পাচ্ছ নিশ্চয়ই প্রত্যেকে। 244-এ দেখো 11 দাগের আমি 1 এবং 2 এবং এই দিকের 3-এর, ঠিক আছে, এই যে 3, 1, 2 এবং 3, এই তিনটি প্রশ্ন সাজেশনে দিয়েছিলাম। তার মধ্যে তোমরা দেখে নাও 11 দাগের 1-এর অঙ্কটি কিন্তু হুবহু কমন চলে এসেছে, ঠিক আছে। 11 দাগের 1-এর যে অঙ্কটি আছে একদম যেমন অঙ্ক তেমন কিন্তু কমন চলে এসেছে, ঠিক আছে। তো এর যে সঠিক উত্তর হবে সেটা হবে অপশন বি 6 সেমি। আচ্ছা, এরপর আসবো আমরা 6-এর দাগের যে এমসিকিউটি রয়েছে, ঠিক আছে, 6-এর দাগের এমসিকিউটি আমাদের গোলক থেকে এসেছে। এর পেজ নম্বর হচ্ছে 184 নম্বর পেজ, ঠিক আছে। তো আমরা 184 নম্বর পেজে চলে এলাম। 184 নম্বর পেজে দেখো আমি এই গোলকের যে এমসিকিউগুলি রয়েছে 15 দাগের 4টে এমসিকিউ দিয়েছিলাম, একেরটা, দুইয়েরটা, পাঁচেরটা এবং চারেরটা এবং পাঁচেরটা। তার মধ্যে কিন্তু প্রথমের যে এমসিকিউটি সেটা কিন্তু হুবহু চলে এসেছে এবং এর যে সঠিক উত্তর সেটা হবে তোমাদের ছয়ের দাগের যে এমসিকিউ তার উত্তর হবে অপশন এ 32 পাই আর কিউব বাই 3 ঘন একক। এর পরবর্তী একেবারে শেষ যে এমসিকিউ এটা হচ্ছে 7 নম্বর এমসিকিউ, এটা রয়েছে পেজ নম্বর আমাদের 208-এ, 228-এ। এর একটুকু কিরকম করেছে দেখো অঙ্কটা, ঠিক আছে, এইটা একটু চেঞ্জ করেছে, কিরকম চেঞ্জ করেছে দেখে নাও। এই যে অঙ্কটি আছে এই অঙ্কটি কিন্তু আমাদের 2 নম্বরের অঙ্ক ছিল, ঠিক আছে। এই যে দেখো 14 দাগের 1 2 3 4 5টা অঙ্ক আছে, তার মধ্যে আমি 14 দাগের 2 3 এবং 4 এই তিনটি অঙ্ক সাজেশনে দিয়েছিলাম। তার মধ্যে থেকে দেখো 3-এর অঙ্কটি চলে এসেছে হুবহু, কিন্তু এটা আমাদের 2 নম্বরে ছিল। ওরা কি করেছে প্রশ্নপত্রটিকে চেঞ্জ করে সেটাকে 1 নম্বরে এমসিকিউতে পরিণত করেছে, ঠিক আছে। তো যাই হোক এর সঠিক উত্তরটা হবে অপশন এ 3। আচ্ছা, অনেকে কিন্তু এই ক্লাস 10-এর এই প্রশ্নপত্রটির জন্য কিন্তু রিকোয়েস্ট করেছিল, তো তোমাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। এবার আসবো আমরা দুইয়ের দাগের। দুইয়ের দাগের তোমাদের 4টি অঙ্ক করতে হয়, তোমরা প্রত্যেকে জানো, এবং এই 4টি অঙ্কের মধ্যে কোনো অপশন থাকে না, প্রত্যেকটা 2 নম্বর করে মোট 8 নম্বর। প্রথমে আসবো দুইয়ের দাগের একের যে অঙ্কটা সেটা রয়েছে পেজ নম্বর 197, ভেদের অঙ্ক, ঠিক আছে। 197 পেজে আমরা আসছি। 197 পেজে একেবারে দেখে নিতে পারো হুবহু দুইয়ের যে অঙ্কটি আছে। দেখো আমি এই 17 দাগের 1, 17 দাগের 1, 2 এবং 4 তিনটি অঙ্ক কিন্তু সাজেশনে দিয়েছিলাম। তো দেখো 4-এর অঙ্কটা একদম জেডি লেখাই ছিল আমার নাম ধরে, তো সেই 4-এর অঙ্কটি কিন্তু একদম চলে এসেছে, ঠিক আছে, হুবহু বই থেকে কমন এসেছে, দেখে নাও, প্রত্যেকে মিলিয়ে নাও। যারা বলছিলে যে সাজেশন কমন আসে না তাদের জন্য বিশেষ করে এবার ইউনিট টেস্ট পরীক্ষা সেহেতু সব স্কুলে নাও আসতে পারে। এবার দেখো দুইয়ের দাগের যে দুইয়ের অঙ্কটি আছে, দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটি জ্যামিতি থেকে এসেছে, পেজ নম্বর 260। আমরা চলে যাব 260 নম্বর পেজে।
দেখে নেবো যে এসেছে কি আসেনি। 260 পৃষ্ঠায় আমরা চলে এলাম। 260 পৃষ্ঠায় দেখতে পারো এখানে আটের দাগের আমি চারটি অঙ্ক কিন্তু দিয়েছিলাম, একেরটা, তিনেরটা, চারেরটা এবং পাঁচেরটা। তো এক্ষেত্রে দেখো একের অঙ্কটি চলে এসেছে, শুধু একটু পরিবর্তন কিন্তু অঙ্কটা করেছে। তো যাদের একটু সামান্য ন্যূনতম বুদ্ধি থাকবে তারা কিন্তু এই অঙ্কটা সহজেই করে আসতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী দেখে নাও, এর পরবর্তী হচ্ছে তিনের দাগের অঙ্ক, যেটা আমাদের রয়েছে পেজ নম্বর 228-এ। তো আমরা পেজ নম্বর 228-এ চলে যাব এবং দেখবো যে সে অঙ্কটি কেমন ভাবে কমন পড়েছে বা এসেছে কিনা। তো দেখো 228 নম্বর পেজে আমরা চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ যে তোমরা চতুর্থ দাগের আমি 2, 3, 4টে দিয়েছি, চারের এই তিনটি অঙ্ক দিয়েছিলাম। তার মধ্যে মজার ব্যাপার এটাই যে তিনটি অঙ্ক দিয়েছিলাম, তার মধ্যে দেখো দুটি অঙ্ক চলে এসেছে, একটা এমসিকিউ হিসাবে আর একটা 2 মার্কসের অঙ্ক, ঠিক আছে। চারের অঙ্কটা কিন্তু হুবহু চলে এসেছে। এইবার তার পরবর্তী যে অঙ্কটি আছে দুইয়ের দাগে চারের অঙ্ক, সেই চারের অঙ্কটি আমাদের রয়েছে 185 পৃষ্ঠায়। আমরা সেই অঙ্কটি 185 পৃষ্ঠায় চলে যাব, সেই অঙ্কটি রয়েছে কিনা আমরা দেখে নিই। 185 পৃষ্ঠায় সাজেশনে দেওয়া আছে কি আসে না। হ্যাঁ, এই দেখো 185 যে পৃষ্ঠায় রয়েছে সেখানে দেখো আমি 16 দাগের 1, 3, 4, 1, 3, 4 এই তিনটি অঙ্ক সাজেশনে দিয়েছিলাম সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। তো তোমাদের কিন্তু এই তিনের অঙ্কটি হুবহু কমন চলে এসেছে। তাহলে তোমরা দেখতে পেলে যে দুইয়ের দাগের প্রত্যেকটি অঙ্ক কমন এবং একের দাগের প্রত্যেকটি অঙ্ক কমন। এইবার আমরা আসবো তিনের দাগে, যেটা রয়েছে অংশীদারি কারবার থেকে, এটা কিন্তু 5 নম্বরের অঙ্ক। তো প্রথমের অঙ্কটি আছে পেজ নম্বর 202। তো আমরা 202 পৃষ্ঠায় একটু চলে আসি। দেখো 202 পৃষ্ঠায় আমি চলে এলাম। 202 পৃষ্ঠায় দেখতে পাচ্ছ প্রয়োগ 10 একদম জেডি বলে লেখা আছে। নিবেদিতা উমার অঙ্ক একদম যেমনকার অঙ্ক তেমনই এসেছে, কোনো চেঞ্জ কিন্তু এক্ষেত্রে করা হয়নি, ঠিক আছে। দেখতে পারো তোমরা প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নিতে পারো বইয়ের 202 পেজের এই অঙ্কটি কিন্তু আমাদের দেওয়া ছিল। আচ্ছা, প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাই। প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ দীপু রোকেয়া রাবে রোকেয়া ও মেঘার যে অঙ্কটি সেটা পেজ নম্বর 203-এ রয়েছে, পেজ নম্বর 203। ঠিক তার পরবর্তী পৃষ্ঠা এই যে দীপু রাবেয়ার জায়গায় রোকেয়া করেছে মেঘা, একদম যেমনকার অঙ্ক তেমন আছে, কোনো পরিবর্তন হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি সাজেশনে অলরেডি দিয়েছিলাম, ঠিক আছে। এখান থেকে দেখো এই পৃষ্ঠা থেকে মাত্র আমি কটি সাজেশন দিয়েছি, দেখো পাঁচেরটা দিয়েছিলাম, আটেরটা ছয়েরটা দিয়েছিলাম, আটেরটা দিয়েছি, 9 এবং 10 এই কটা অঙ্ক দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু একটা চলে এসেছে। এরপর দেখো তাহলে এই জায়গা থেকে দুটি অঙ্ক কমন গেল। এইবার আমাদের হচ্ছে চারের দাগের এক, চারের দাগের একেরটা হচ্ছে ভেদের অঙ্ক, যেটা রয়েছে পেজ নম্বর 196, ঠিক আছে। পেজ নম্বর 196, আমরা পেজ নম্বর 196 চলে যাব। তো পেজ নম্বর 196 চলে এসেছি। পেজ নম্বর 196 তোমরা দেখতে পাচ্ছ যে এই পেজে যে গোল গোল মার্কগুলো রয়েছে সেগুলো আমি দিয়েছিলাম, ঠিক আছে। এগুলো ছোট প্রশ্ন হিসাবে দিয়েছিলাম, বিশেষ করে যে রেড মার্ক রয়েছে এগুলোকে আমি যেদিন সাজেশন ভিডিও দিয়েছিলাম সেদিন দিয়েছিলাম। দেখো সাতের দাগের দুইয়ের অঙ্কটা জেডি বলে লেখা আছে, একদম হুবহু কিন্তু এই অঙ্কটা এসেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটি অঙ্ক কিন্তু সাজেশন থেকে কমন, সুতরাং তোমরা একেবারেই কিন্তু ভরসা রাখতে পারো আমাদের চ্যানেলের ওপর। চারের থেকে যে দুইয়ের অঙ্কটি, এটা কিন্তু বইয়েই নেই, অঙ্কটা বইয়েই নেই, তো কমন কিভাবে আসবে, সেই জন্য এটাকে আমি কিন্তু ক্রস করে রেখেছি, কারণ এই অঙ্কটা বইয়ে নেই। পাঁচের দাগের যে এক কিন্তু আমাদের প্রয়োজন নেই, কারণ যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে বলেছে, তো আমাদের একটা কমন চলে এসেছে। পাঁচের দাগের যে একের প্রশ্নটি আছে সেটা কিন্তু আমি দিইনি, আমি জানতাম যে আমার প্রয়োজন নেই, কারণ আমি একটা মাত্র উপপাদ্য দিয়েছিলাম এবং সেটাই কিন্তু 100% দিয়েও রেখেছিলাম যেটা আসবে। তো পাঁচের দাগে দুইয়ের যে উপপাদ্যটি আছে সেটা কিন্তু দেখো 255 পেজ, আমি আসছি, আর 255 পেজে দেখো হুবহু কিন্তু কমন দিয়েছি। একদম বলেছিলাম যে একটি উপপাদ্য দেবো, এবার একটা উপপাদ্য দিয়েছিলাম, দেখতে পারো তোমরা এখানে, ঠিক আছে। এই যে 100% আমি লিখে রেখেছি, এই যে জেডি বলে মার্ক করে রেখেছি এবং 100% লিখে রেখেছি, একটাই উপপাদ্য এবং সেটা কিন্তু এসেছে, ঠিক আছে, হুবহু ওইটাই এসেছে। তো সুতরাং আমাদের এটা করতে হবে। ছয়ের দাগের যে প্রয়োগ দিয়েছে সেটা কিন্তু কমন আসেনি, এটা আমি স্বীকার করব, কারণ এটা বইতে আছে, বইতে নেই না, বইতে আছে, এটা বলবো না যে বইতে নেই বইয়ের বাইরে আছে, না, বইতে রয়েছে, কিন্তু এটা একটু আনকমন প্রয়োগ এবং এটা প্রথমবার কোনো টেস্ট পেপার বা কোনো কোশ্চেন ব্যাংকে আমি কিন্তু এই প্রয়োগটা দেখিনি। তো এইবার প্রথমবার আমি এই প্রশ্নপত্রে এই প্রয়োগটিকে আসতে দেখলাম, তো সুতরাং এটা কিন্তু সাজেশনে আমাদের দেওয়া ছিল না। তো 40-এর মধ্যে 3 নম্বর যেটি সাজেশন আসেনি সেটা হচ্ছে প্রয়োগটা কিন্তু কমন আসেনি। 37 নম্বর হুবহু কমন এসেছে। সাতের দাগের একের অঙ্কটি এবং দুইয়ের অঙ্কটি, একের অঙ্কটি দেখো পরিবৃত্ত আছে পেজ নম্বর 176। তো পেজ নম্বর 176-এ আমরা যাব, পেজ নম্বর আসছি আমরা 176-এর পরিবৃত্ত। দেখো এই যে পেজ নম্বর 176-এর পরিবৃত্ত, এখান থেকে আমি চারটি অঙ্ক দিয়েছিলাম, একের দাগে 2, 4, 5 এবং 6-এর অঙ্ক। তার মধ্যে দেখো তুমি যে 4-এর অঙ্কটি কিন্তু হুবহু চলে এসেছে, সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেমি, একদম হুবহু অঙ্ক কিন্তু চলে এসেছে সাতের দাগের একেরটা, ঠিক আছে। তার পরবর্তী যে অঙ্কটি রয়েছে সাতের দাগের 2, এটাও কিন্তু চলে এসেছে, যেটা অথবা দিয়ে আছে পেজ নম্বর 178-এ। আমরা পেজ নম্বর 178-এ চলে যাই। এই দেখো পেজ নম্বর 178, এই ক্ষেত্রেও কিন্তু আমি চারটি অঙ্ক সাজেশন দিয়েছিলাম, দুইয়ের তিন, একের দাগে 3, 4, 6 এবং 7। তার মধ্যে থেকে তোমরা দেখতে পাচ্ছ যে 7-এর অঙ্কটি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যাব পরের দাগের অঙ্কে। পরের দাগের আটের দাগ অঙ্ক, আটের দাগের দুটি অঙ্ক আছে, একটা গোলক থেকে একটা শঙ্কু থেকে। তো গোলক থেকে যে অঙ্কটি আছে সেটা পেজ নম্বর 184 পেজে রয়েছে, দেখে নেবো আমাদের সাজেশন থেকে কমন এসেছে কি আসেনি। তো দেখো পেজ নম্বর আমরা আসছি 184, 184 পেজের আমি গোলক থেকে কটাই অঙ্ক মাত্র দিয়েছিলাম, ঠিক আছে। এই যে জেডি যেগুলো দেখতে পাচ্ছ, এই যে 9-এর দাগের অঙ্ক, 10-এর দাগের অঙ্ক, 11-র দাগের অঙ্ক, 13-র দাগে, 14 দাগের, মানে মোট আমি 5টা অঙ্ক দিয়েছিলাম। তার মধ্যে তুমি দেখতে পারো যে একেবারে 14-র যে অঙ্কটি কিন্তু হুবহু কমন চলে এসেছে, ঠিক আছে। তো সুতরাং প্রত্যেকটা অঙ্কই তোমরা দেখতে পাচ্ছ যে কমন কিভাবে এসেছে।
এবার হচ্ছে আটের দাগে যে দুইয়ের অঙ্কটি, শঙ্কুর অঙ্ক, পেজ নম্বর 227-এ আছে। দেখছি এই অঙ্কটা কমন এসেছে কি আসেনি। পেজ নম্বর 227-এ আমরা চলে যাব। 227 পেজ, এই যে 227 পেজ শঙ্কু। এখান থেকে দেখে না আমি মাত্র কয়েকটা অঙ্ক সাজেশন দিয়েছিলাম, 6টা দিয়েছিলাম, 8এরটা, 9এরটা, 10এরটা, 11টা, মোট আমি 5টা অঙ্ক দিয়েছিলাম। তার মধ্যে থেকে তোমরা কিন্তু ভালো করেই দেখতে পারো যে 11-র অঙ্কটা কিন্তু যে টোপরের অঙ্কটা হুবহু কিন্তু কমন চলে এসেছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আমাদের সাজেশনটা তোমরা যদি একটু ভরসা করে করে যাও তাহলে কিন্তু অনেকখানি অঙ্ক তোমরা করে আসতে পারবে। তাহলে এই প্রশ্নপত্রটিতে তোমরা কি দেখতে পেলে, নিজের চোখেই দেখতে পেলে যে 40-এর মধ্যে কিন্তু 37 নম্বর হুবহু কমন। কিন্তু কোনো স্টুডেন্ট যদি সঠিকভাবে সাজেশন ফলো করে যায় এবং সঠিকভাবে প্রত্যেকটা অঙ্ক করতে পারে তাহলে সে কিন্তু 38 পেতে পারে। কেন স্যার এরকম বললেন 38 পেতে পারে? তার কারণ হচ্ছে এই যে প্রয়োগটা আছে, এই প্রয়োগটা যদি কেউ করতেও না পারে, সে যদি শুধুমাত্র ছবিটা এঁকে আসে, কোথায় গেল এই যে প্রয়োগটা যদি ছবি এঁকে আসে তাহলে সে কিন্তু 1 নম্বর পাবে। তো সুতরাং 37 নম্বর হুবহু সাজেশন থেকে কমন এবং 1 নম্বর, মোট কিন্তু 38 নম্বর সে ইজিলি ক্যারি করতে পারবে। তো এই ছিল প্রশ্নপত্র আজকে ক্লাস 10-এর। কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই জানাবে এবং এরকম আরো যদি ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে ও বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রত্যেককেই ধন্যবাদ জানাবো আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।